নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটা সুন্দর বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আপনার রাশি অনুসারে আপনার হাতে কি কালারের ধাগা পরলে বা কি কালারের সুতো বাঁধলে আপনার জীবনে উন্নতি আসতে পারে। কারণ আমরা সাধারণত কেউ কালো বা কেউ লাল, এই দুটো কালারই সাধারণত ইউজ করে থাকেন। কিন্তু এখানে জানাবো 12টা রাশি অনুসারে আপনার কোন কালারের ধাগা পরা ভালো বা কোন কালারের ধাগা আপনার জন্য শুভ নয়। এটা কিন্তু পুরোটাই আপনার রাশি অনুযায়ী করছি বা বলছি। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে একদম নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে যাতে আপনার কাছে সেই ভিডিওটা পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। চলে আসি মেন আলোচনায়। প্রথমে যে রাশির আলোচনায় আসবো সেটি হচ্ছে মেষ রাশি। যাদের মেষ রাশি তারা অবশ্যই হাতে লাল কালারের ধাগা যদি আপনি ইউজ করতে পারেন সেটা কিন্তু আপনার জন্য শুভ হবে। তবে এখানে একটা জিনিস আপনার রুলস মানতে হবে, আপনাকে যে কোনো মঙ্গলবার দিন বাঁধতে হবে এবং আপনার শরীরের যে হাইট, সেই হাইট অনুযায়ী যে সুতোর মাপটা প্রথমে নিতে হবে এবং সেটাকে আপনি 7 ভাগ করে হাতে পেঁচালে সেটা কাজ বেশি হবে। অর্থাৎ আপনার হাইট মাথা থেকে পা পর্যন্ত নেবেন, সেই মাপের সুতোটাকে এবার ফোল্ড করলেন, আবার ফোল্ড করলেন, করে 7 ভাঁজ করে হাতে বাঁধলেন, তাতে কিন্তু সঠিক রেজাল্ট পাবেন। তাহলে যাদের মেষ রাশি তারা মঙ্গলবার করে হাতে যদি লাল কালারের সুতো পরেন আপনার জন্য শুভ। আপনারা কিন্তু কালো কালারের সুতো পরবেন না, সেটা কিন্তু আপনার জন্য অশুভ হবে। 2 নম্বর চলে আসি, যাদের বৃষ রাশি তারা কিন্তু হাতে হোয়াইট বা ব্ল্যাক, সাদা বা কালো কালারের ধাগা পরতে পারেন। আপনারা লাল কালারের ধাগাকে অ্যাভয়েড করবেন। যারা মিথুন রাশির মানুষ তারা হাতে গ্রিন বা সবুজ কালারের ধাগা যদি এরকম পরেন সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। কিন্তু আপনি যদি রেড কালারের ধাগা পরেন সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে না। যারা কর্কট রাশির মানুষ, কর্কট রাশির মানুষদের জন্য কিন্তু সাদা কালারের ধাগা কিন্তু বেশি ভালো হবে। আপনি কিন্তু ব্ল্যাক বা আপনি যদি ব্লু কালারের ধাগা পরেন সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে না। আপনি সাদার বদলে রেড কালারের ধাগাও কর্কট রাশির মানুষ পরতে পারেন। এরপরে যে রাশির আলোচনায় আসবো সেই রাশিটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আপনারা কিন্তু সবুজ কালারের ধাগা হাতে পরতে পারেন, কিন্তু আপনারা ব্ল্যাক কালারের ধাগাও হাতে পরতে পারেন, কিন্তু আপনারা রেড বা আপনারা হোয়াইট কালারের ধাগা পরবেন না। এরপরে যে রাশির কথা আলোচনা আসবো সেই রাশির নাম হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে সাদা কালারের ধাগা অতি উত্তম, খুবই ভালো, অথবা আপনি ব্ল্যাক কালারের ধাগা কিন্তু হাতে পরতে পারেন, সেটাও আপনার জন্য যথেষ্ট ভালো বা পজিটিভ রেজাল্ট দেবে। কিন্তু তুলা রাশির মানুষজন আপনারা ভুলেও রেড কালারের ধাগা কিন্তু আপনারা ইউজ করবেন না, সেটা কিন্তু আপনার জন্য শুভ নয়। এরপরে চলে আসবো বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু রেড কালারের ধাগা বা ইয়েলো কালারের ধাগা যদি আপনি হাতে পরেন সেটা কিন্তু আপনার জন্য শুভ। কিন্তু আপনি কিন্তু ব্ল্যাক, ব্লু বা হোয়াইট এই তিনটে কালারের ধাগা কিন্তু ইউজ করবেন না। এরপরে বলবো ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে রেড এবং ইয়েলো এই দুটো কালারের ধাগা অতি শুভ। ইয়েলো কালারের ধাগা কিন্তু আপনার জন্য বেশি শুভ দেখাচ্ছে এবং আপনারা ব্ল্যাক এবং হোয়াইট এই দুটো কালারকে কিন্তু অ্যাভয়েড করবেন। এরপরে চলে আসব মকর রাশির আলোচনায়। মকর রাশির ক্ষেত্রে কিন্তু আপনারা ব্ল্যাক কালারের ধাগা অতি আপনাদের জন্য শুভ। আপনারা ব্লু কালারের ধাগাও পরতে পারেন বা গ্রিন কালারের ধাগা পরতে পারেন, কিন্তু আপনারা কিন্তু ইয়েলো বা রেড কালারের ধাগা ব্যবহার করবেন না। এরপরে চলে আসবো কুম্ভ রাশির আলোচনায়। কুম্ভ রাশির ক্ষেত্রেও সেম, আপনারা ব্ল্যাক বা ব্লু এই দুটো কালারের ধাগা পরতে পারেন। হোয়াইট কালারের ধাগাও আপনারা ইউজ করতে পারেন, সেটাও আপনাদের জন্য ভালো হবে, কিন্তু আপনি কিন্তু রেড কালারের ধাগা ইউজ করবেন না। এরপরে চলে আসব সর্বশেষ রাশি, যে রাশির নাম হলো মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের ইয়েলো বা রেড কালারের ধাগা সব থেকে ভালো হবে। তাই বলে আপনারা কিন্তু ব্ল্যাক, হোয়াইট বা ব্লু কালারের ধাগা কিন্তু ইউজ করবেন না। যারা মীন রাশির মানুষ, আপনারা যদি ব্ল্যাক, হোয়াইট বা ব্লু কালারের ধাগা ইউজ করেন সেটা কিন্তু আপনার জন্য শুভ নয়। তাহলে 12টা রাশি সাপেক্ষে যে রাশিগুলো আছে, যারা মেষ রাশির লোক তারা মঙ্গলবার ধাগা পরবেন, যারা বৃষ রাশির লোক শুক্রবারে ধাগা পরবেন, যারা মিথুন রাশির লোক বুধবারে ধাগা পরবেন, যারা কর্কট রাশির লোক সোমবারে ধাগা পরবেন, যারা হচ্ছে কন্যা রাশির লোক তারা বুধবারে ধাগা পরবেন, যারা তুলা রাশির লোক তারা শুক্রবারে ধাগা চেঞ্জ করবেন, যারা আছে বৃশ্চিক রাশির লোক তারা মঙ্গলবারে ধাগা চেঞ্জ করবেন, যারা ধনু রাশির লোক তারা বৃহস্পতিবার ধাগা চেঞ্জ করবেন, যারা কুম্ভ এবং মকর রাশির লোক তারা শনিবারে ধাগা চেঞ্জ করবেন এবং যারা মীন রাশির লোক তারাও বৃহস্পতিবারে ধাগা চেঞ্জ করবেন। এই দিনগুলো মেনটেন করে করে প্রতি সপ্তাহে চেঞ্জ করবেন, তাহলে আরো ভালো ফল আপনারা পাবেন। তো আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।